আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আনন্দ জুয়েলার্স থেকে ব্রাইডাল কিছু প্রচুর গহনা দেখাবো। জাস্ট দেখুন এক ঝলকে, একদম বিয়ের আমাদের দেশীয় কালেকশনগুলো অনেক দিন দেখা হয় না, তো আরিফ ভাইয়া কিন্তু আপনাদের সুন্দর সুন্দর এই কালেকশনগুলো দেখিয়ে দিবে।
এবারে নিউ ডিজাইন হট কালেকশনগুলি আমরা সীতাহার দেখাবো। বিভিন্ন রকমের ওজনে, লাইট ওয়েটেরও আছে, হেভি ওয়েটেরও আছে, সবগুলি দেখাবো, আস্তে আস্তে করে সব দেখিয়ে দিব।
হ্যাঁ, তো আমরা দেখাই। তো ফার্স্টে আমরা যেটা দেখাচ্ছি, দেখুন ভাইয়া একটা সুন্দর নেকলেস দেখাচ্ছে। তো ভাইয়া বলেন ডিটেলস।
এই যে এটার বেল টানাটা দেখেন কত সুন্দর একটা কাজ, কোয়ালিটিটা অনেক সুন্দর।
এই যে দেখুন কত সুন্দর একটা কালেকশন সীতাহার। এটা হচ্ছে ডাবল লেয়ারের একটা সুন্দর সীতাহার থাকবে, সাথে ম্যাচিং ইয়াররিংস থাকবে।
এটা হচ্ছে আপনার দুই ভরি দুই আনা আছে, অনলি দুই ভরি দুই আনা।
দুই ভরি দুই আনা। আচ্ছা,
দেখেন কত বড় সীতাহার। এই যে
এই যে খুব সুন্দর একটা কালেকশন, দুই ভরি দুই আনা।
এখানে এই যে মাঝে যে প্যান্ডেলের যে কাজটা, সেন্টার পিসটা কত সুন্দর, মানে চাঁদবালি ডিজাইনের।
আচ্ছা,
এই কানের দুলটা দেখেন,
ইয়াররিংসও থাকবে ম্যাচিং করে।
এখানে ইয়াররিংটা হচ্ছে বারো আনা ওজন।
এটা হচ্ছে বারো আনা হবে ওজনটা। এরপরে দেখাবো আর একটা সুন্দর, একটু ভারীর মধ্যে দেখাচ্ছি।
এই যে এটা হেভি,
ওয়াও, এটা আরো সুন্দর। এই যে এটা কেমন কি ভাইয়া?
এটা তিন ভরি দশ আনা।
তিন ভরি দশ আনা হবে এটা, এটার ওয়েটটা তিন ভরি দশ আনা।
এই যে এটা কানের দুলটা দেখেন,
এটার সাথে ইয়াররিংসও থাকবে ম্যাচিং করে।
ইয়াররিং এর ওজনটা হচ্ছে দেড় ভরি।
এটা হচ্ছে আমাদের মাত্র দেড় ভরিতে পাচ্ছি,
এখন এটা যদি কেউ ডাবল লেয়ারে চায় তাহলে কিন্তু আমি করে দিতে পারবো, মাঝে কিন্তু সেম ডিজাইনের একটা পিস করে দিতে পারবো, একটু হেভি করে দেওয়া যাবে।
দেওয়া যাবে
আর এটার সাথে যদি ম্যাচিং করে ব্রাইডাল সেট চায়, যে হাতে চুর, ফিঙ্গার রিং, হ্যাঁ, তারপর ওই যে টিকলি, সব সেট আপ মিলিয়ে আমরা ব্রাইডাল একটা সেট করে দিতে পারবো। বেশি হবে না, আপনার সাত আট ভরির ভিতর হয়ে যাবে ইনশাল্লাহ, Complete set.
Full complete set। তারপরে দেখুন প্রচুর মানে কালেকশন আসছে নতুন নতুন।
কালেকশন আছে
এরপরে আমরা যেটা দেখাবো, এখন যেটা দেখাচ্ছি এটা দেখতে পারেন। ওয়াও, এটাও একদম নতুন ডিজাইন।
একেবারে নতুন ডিজাইন।
আচ্ছা, এটা কেমন কি?
এটার ওজনটা হচ্ছে দুই ভরি দশ আনা,
এটা হচ্ছে আমাদের দুই ভরি দশ আনা, একুশ ক্যারেট।
একুশ ক্যারেট। এই যে ইয়াররিংটা আছে,
এটা হচ্ছে ইয়াররিংস থাকবে ম্যাচিং করে।
সব আলাদা আলাদা ডিজাইন আছে।
আচ্ছা, তারপরে দেখাবো, পরে আরো সুন্দর কালেকশন দেখাবো।
এই যে লাইট ওয়েটের ভিতরে আরেকটা ডিজাইন দেখিয়ে দিই।
এই যেটা হচ্ছে একটু লাইট ওয়েটের। যারা মোটামুটি দুই ভরি আড়াই ভরিতে গহনা নিতে যাচ্ছেন, দেশি কালেকশনগুলো অ্যাভেলেবেল পাবেন।
এটার পিসটা দেখেন কত সুন্দর,
হুম,
মানে দেখার মতন একটা সীতাহার, এক লেয়ারের ভিতরে করা। এটা টু পার্টেরও আমি করে দিতে পারবো। এটা দুই ভরি দশ আনা ওজন।
দুই ভরি দশ আনা।
এটা কানের দুলটাও দেখে নেন।
এটা হচ্ছে ইয়াররিংসও থাকবে, খুব সুন্দর ম্যাচিং করা। তারপরে এরপরে আমরা আরো দেখাবো।
এই যে এই কালেকশনগুলো
এইটা দেখুন একটু লাইট ওয়েটের মধ্যে,
অনেক ডিজাইন আছে, চমকের উপর চমক ডিজাইন, একটু সাথে থাকেন। এটা দুই ভরি নয় আনা ওজন,
দুই ভরি নয় আনা এটার ওজন।
মানে সবগুলির আপনি ইয়ারিং আছে। জাস্ট আমি সীতাহারটা আমি হাইলাইটসটা করছি, তাহলে আপনি সেট আপ সব দেওয়া যাবে।
ওকে, তারপর আরও দেখাই প্রচুর গহনা। যারা বিয়ের জন্য কেনাকাটা করতে যাচ্ছেন চোখ বন্ধ করে চলে আসবেন শোরুমে।
এই যে টু লেয়ারের,
এটা হচ্ছে আমাদের ডাবল লেয়ারের একটা সুন্দর সীতাহার, খুবই সুন্দর।
এটা তিন ভরি ওজন।
এটা হচ্ছে আমাদের তিন ভরিতে পাবো। তারপরে দেখাবো এই যে এটা, এটা হচ্ছে আরেকটা কুইন সুন্দর একটা নেকলেস।
চাঁদবালির ভিতরে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে চার ভরি, চার ভরির মধ্যে
এটা এটা অনেক লং, প্রচুর লং।
প্রচুর লং হবে, সুন্দর একটা কালেকশন।
যে অনেক একটু লং সীতাহার যদি টানাটা চায় সেটা মধ্যে এই কালেকশনটা সিলেকশন করতে পারেন। আর উপরে বেল টানাটা পাতা পাতা ডিজাইন অনেক সুন্দর। এটা ওজন দুই ভরি বারো আনা।
দুই ভরি বারো আনা,
এই যে কানের দুলটা অনেক সুন্দর,
আর ম্যাচিং করে প্রত্যেকটার সাথেই দুল থাকবে।
এই যে কানের দুলটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন।
এই যে দেখুন,
একটা কানের দুল পরলে আর কিছু লাগে না।
হ্যাঁ। এরপরে দেখাবো
হার্ট শেপের একটা লাস্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি, সব তো কালেকশন দেখানো যায় না।
এই যে হার্ট শেপের একটা সুন্দর কালেকশন। এই যে
এটা হচ্ছে আপনার দুই ভরি, সরি তিন ভরি ছয় আনা,
তিন ভরি ছয় আনা, এটা
তিন ভরি ছয় আনা ওজন। এই যে
তিন ভরি ছয় আনা।
কালেকশনটা দেখতে পারেন, অনেক সুন্দর। এই কাজটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ, দেখেন।
তো অনেক কালেকশন হার্ট শেপের মধ্যে অনেক কালেকশন আছে। আপনারা অবশ্যই শোরুমে আসবেন, আনন্দ জুয়েলার্সে চলে আসবেন সরাসরি। দেশি বিদেশি সব ধরনের গহনা পেয়ে যাবেন ভাইয়াদের শোরুমে। আনন্দ জুয়েলার্স একদম নর্থ টাওয়ার সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপ। আল্লাহ হাফেজ।